আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে একটা বিষয় দেখাবো সেটা ম্যাক্সিমাম যারা নতুন কাজ করে, নতুন কাজ শিখে তাদের ক্ষেত্রে এটা হয়। তো এই জিনিসটা যেন না হয় সেই জন্য আমি আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। সেটা হচ্ছে কামিজের যে দুই পাশে যে সাইডটা আছে, মানে আমরা যে দুই পাশে টপসিন সেলাইটা দিই, দুই পাশে যে সাইডটা সেলাই করি, সেটা একটা অনেক সময় মানে কুচকানো কুচকানো হয় এবং পেঁচ খেয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে যেমন এটা আমি সেলাই করেছি, এটা কিন্তু হালকা এখানে দেখেন ভাঁজ ভাঁজ দেখা যাচ্ছে এই যে এই জায়গাটাতে। হ্যাঁ, এটা হচ্ছে কামিজের সাইডের পাশটা। তো এটা কি কারণে হয়, কেন হয়, এটা একটু জানার বিষয় সবাইরই। যারা নতুন তাদের ক্ষেত্রে বলছি, যারা পুরান তাদেরকে বলার আমার কিচ্ছু নেই। তো দেখেন এটা কিন্তু পেঁচ হয়েছে, দেখছেন, এটা কিন্তু ভাঁজ ভাঁজ, এটা কিন্তু মুড়ানো আছে এই যে এইখানে। আমি কিন্তু এটা সেলাই করে আপনাদেরকে দেখানোর জন্য এটা দেখাচ্ছি। আর একটা পাশ আমি এখনো সেলাই করিনি, তো ওটা সেলাই করব। তো ভিডিওটা যেন বড় না হয় সেজন্য আমি একটা সাইড আপনাদেরকে সেলাই করে দেখাবো। আর এটা আমি এভাবে সেলাই করেছি যেন আপনাদেরকে বুঝাতে পারি, হ্যাঁ, সেই জন্যই এই পাশটা আমি সেলাই করেছি। এটা আমি খুলে আবার ঠিক করব এখন। তো যাও, এটা কেন হয়েছে এখন এটা বুঝতে পারবেন। তো চলে যাওয়া যাক সেলাইতে। ক্যামেরাটা একটু নিচের দিকে করে দিলাম। এখন কথা হচ্ছে এই যে এটা হচ্ছে সাইড কাটা কামিজের, হ্যাঁ, এই যে একটা পার্ট, এই যে একটা পার্ট। তো এটা কেন হয়, যেই পাশ থেকে আমরা সেলাইটা শুরু করব সেই পাশে হবে না, এটা হয় যেই পাশে শেষ হয়ে যায় সেলাইটা সেই পাশেই হয় এই সমস্যাটা। তো দেখেন এটাকে আমি এভাবে মুড়িয়ে দিলাম, যতটুকু আপনারা নেবেন ভাঙ্গাটা অতটুকু নিতে পারেন আন্দাজ করে, এটা আপনাদের যেভাবে ভালো ওইভাবে নেবেন। তো আমি এখানে মুড়িয়ে হাফ ইঞ্চি করে সেলাই দিচ্ছি, মানে দুটা ভাঁজ দিয়ে দিলাম। এই পাশটা কিন্তু এমনি লুজ, হ্যাঁ, এই পাশটা এমনি লুজ। এটা আমি নিচের পাটটা কিছুই করবো না, এটা সমানভাবে ধরে এভাবে আলতোভাবে ধরে মেশিনের গাইটের সাথে দিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখেন সোজা হয়ে যাচ্ছে। এখন এটাকে এখানে পর্যন্ত আনতে হবে। এই যে এখন এইখানে ঘুরিয়ে যে নিব, এইখানে ঘুরিয়ে নেওয়ার সময় এই যে এই পার্টটা তো আমি সেলাই করলাম, তাই না, এই একটা পার্ট সেলাই করলাম। এখন এই পার্টটা সেলাই করতে হবে, এইদিকে কিন্তু সেলাইটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো যাও, এখন এটাকে ঠিক ওটা যতটুকু মুড়িয়ে দিয়েছি সেম এটাকে অতটুকু মুড়িয়ে দিব।
এখানে ঘুরিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে এই পাশটাতে প্যাঁচটা হয় এই সাইডটাতে, ঠিক আছে? তো এই সাইডটাতে যেন প্যাঁচটা না হয় সেইভাবে কাজটা করতে হবে। তো এটাকে ঠিক এভাবে ভাঁজ সুন্দর করে ভাঁজটা ধরে নিচের যে কাপড়টা আছে, এই যে এই কাপড়টা, এটাকে হালকা টানতে হবে আর উপরেরটাকে লুজ দিতে হবে। এই যে এভাবে করে লুজ দিতে হবে, লুজ দিতে হবে। এটা লুজ দেওয়ার কারণ হচ্ছে নিচের যে দাঁড়গুলো আছে, নিচের যে গাইটের যে বিটগুলো আছে সেটা কিন্তু কাপড়টা টানে, আর এই যে উপরে যে গাইডটা আছে এটাতে কিন্তু পিছলা, ঠিক আছে? তো সে কারণে এটা বেশি টানে না, সে কারণে এটাকে ঠিক নিচের পাটটা টেনে ধরে উপরের পাটটা লুজ করে এভাবে সেলাইটা দিতে হবে। আশা করি আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনারা এভাবে কাজটা করেন তাহলে আপনাদের কাছে অনেক অনেক সহজ হয়ে যাবে, ঠিক আছে? আমি এরপরে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা একেবারে সোজা, ঠিক আছে? এই দুটাই কিন্তু সোজা হয়েছে, কারণ সমস্যা একটাই যে নিচের পাটটা টান দিয়ে ধরে রাখতে হবে, পিছনের ওই উপরের পাটটা নিচের পাটটা টান দিয়ে ধরতে হবে, উপরের যে পাটটা ভাঁজটা আছে সে ভাঁজটাকে লুজ করে দিতে হবে, তাহলে কিন্তু এটা সমান হয়ে বসবে, ঠিক আছে? এখন এই পাশেরটা দেখেন, যেটা আগে সেলাই করেছি, এটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য সেলাইটা করেছিলাম। এখানে যদি একটা সেলাই দিয়েছি, হ্যাঁ, এই যে এখানে কিন্তু ভাঁজ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ, এই যে। তো এই সমস্যাগুলা নতুন মানুষের ক্ষেত্রে হয়, আর যারা সিনিয়র পুরান তাদেরকে বলার আমার কিচ্ছু নাই। তো যারা নতুনরা কাজ শিখতে চান অবশ্যই আমার এই টিপসগুলো ফলো করবেন, এবং ফলো করলে অবশ্যই আপনাদের কাছে অনেকটা সহজ হয়ে যাবে। আর আমার নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন, দেখলে এখান থেকে কিছু কাজ শিখতে পারবেন আপনারা, ঠিক আছে? যাই হোক, তো আজ আমি আপনাদেরকে এই কামিজের সাইড ফারা কেন বাঁকা হয়ে যায় সেটা সেলাই করে দেখালাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।